দেখো পরের অঙ্কটা, পরের অঙ্কে কি বলছে? বলছে একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে 10 সেকেন্ড গেল, 8 মিটার পার সেকেন্ড বেগে 5 সেকেন্ড গেল, আর 12 মিটার পার সেকেন্ড বেগে 8 সেকেন্ড গেল। তাহলে বস্তুটার গড় দ্রুতি কত? তো ধরো এ থেকে বিতে বস্তু গেছে, টাইম লাগছে 10 সেকেন্ড, এখানে দ্রুতি হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। ওই বেগকে দ্রুতি হিসাবে ধরে নাও, বস্তু সোজা গেলে দ্রুতি আর বেগ একই হয়। তাহলে বি থেকে সিতে সময় লাগছে ধরো T2 5 second, আর দ্রুতি হচ্ছে V2 8 metre per second. আর পরের অংশ ধরো সি থেকে ডিতে গেছে, এখানে সময় লাগছে 8 সেকেন্ড, আর ধরো এখানে দ্রুতি হচ্ছে 12 মিটার পার সেকেন্ড। তাহলে 10 মিটার পার সেকেন্ড দ্রুতি নিয়ে 10 সেকেন্ড গেছে, 8 মিটার পার সেকেন্ড দ্রুতি নিয়ে 5 সেকেন্ড গেল, 12 মিটার পার সেকেন্ড দ্রুতি নিয়ে আরও 8 সেকেন্ড গেল। তাহলে এখানে গড় দ্রুতি কত? তো গড় দ্রুতি মানে হচ্ছে মোট সরণ বাই মোট সময়। তো ধরো এ থেকে বি এর সরণ কত S1, B থেকে সিতে সরণ কত S2, C থেকে ডিতে সরণ কত S3। তাহলে গড় দ্রুতি হচ্ছে মোট সরণ বাই মোট সময়। তা আমরা একটা সূত্র জানি যে দ্রুতি ভি সমান এস বাই টি। তাহলে এস সমান কি হবে? ভিটি। এস সমান হবে ভিটি। দেখো এস কিন্তু আমরা সরণ প্রকাশ করছিলাম, একটা বস্তু যখন সোজা যায় তখন দূরত্ব আর সরণ একই হয়ে যায়। যখন সোজা যায় তখন দূরত্ব আর সরণ এক, দ্রুতি আর বেগও তখন এক। ওই জন্য আমরা ডিএস একটা ব্যবহার করলেই হলো। তাহলে এস সমান যদি ভিটি হয় তাহলে বলো S1 সমান কি হবে? V1 T1, S2 সমান হবে V2 T2, S3 সমান হবে V3 T3 by T1 plus T2 plus T3। এখানে জাস্ট মানগুলো বসালেই হয়ে যাবে। দেখো V1-এর মান 10, 10 ইন্টু 10, V2-র মান 8, 8 ইন্টু 5, V3-র মান 12, 12 ইন্টু 8 ভাগ T1 হচ্ছে 10 সেকেন্ড প্লাস 5 সেকেন্ড প্লাস 8 সেকেন্ড। এটা হিসাব করে যা হবে ক্যালকুলেটর করে দিবা, এটা হয়ে যাবে গড় দ্রুতির মান। এটা কিন্তু গড় বেগও বলা যায়। কেন? কারণ বস্তু ডিরেকশন চেঞ্জ না করে সোজা যাচ্ছে, এই জন্য দ্রুতিও যা বেগও তাই। এই গড় দ্রুতি না বলে গড় বেগ বললেও এটা সমস্যা নেই।